বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি Ezaz আবারও হাজির নতুন একটি চাকরির আপডেট নিয়ে। প্রথমে জানিয়ে রাখি, আজকের চাকরির বিষয় হচ্ছে তোমাদের রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব যে বিজ্ঞপ্তিতে এখনও তোমাদের দরখাস্ত চলছে সেসব সম্বন্ধে আজকের ভিডিও। এখানে তোমাদেরকে জানাবো আজকে এইসব চাকরির যে অ্যাপ্লিকেশন প্রসেস, লাস্ট ডেট কবে কী রয়েছে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, কোথায় তোমরা অ্যাপ্লিকেশনটি করবে, এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী কী লাগছে, এরকম আরও কোয়ারি ও আপডেট নিয়ে আমি এসে গেছি। যারা আমার চ্যানেল নতুন আছো তারা এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো এখানে তোমাদের বলে দিচ্ছি যে বন্ধুরা দেখে নাও, এখানে তোমাদের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং চলো বন্ধুরা সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে তোমাদের বলছি রাজ্য কেন্দ্র সরকারের যেসব দরখাস্ত এখনও চলছে সেখানে দেখে নাও প্রথম ভ্যাকান্সি কী রয়েছে তোমাদের। এখানে প্রথমে তোমাদের ভ্যাকান্সি রয়েছে দেখো ট্রেডসম্যান পদে, তোমাদের বিএসএফের ট্রেডসম্যান পদে নতুন ভ্যাকান্সি যে বেরিয়েছে বিএসএফের, ঠিক আছে। তো তার এখানে যোগ্যতা লাগছে তোমাদের মাধ্যমিক পাস যারা করেছো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, মাধ্যমিক আইটিআই যারা করেছো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের শূন্য পদ টোটাল রয়েছে একুশশো চল্লিশটি, ঠিক আছে, একুশশো চল্লিশটি তোমাদের ভ্যাকান্সি রয়েছে। তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করে দিও বন্ধুরা, এখন পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন ডেট রয়েছে, অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে দিও। তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে বিএসএফ গভর্নমেন্ট ডট ইন এর মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। পরবর্তীতে দেখে নাও তোমাদের এখানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে নিয়োগ, যে আরপিএফে তোমাদের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে নিয়োগ চলছে, সেখানে তোমাদের এইচএস পাস যোগ্যতায়, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের যে নিয়োগটি রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা অবশ্যই অ্যাপ্লিকেশনটি এখনও পর্যন্ত করে দিও। এবং তোমাদের এখানে যে তোমাদের দেখে নাও ভ্যাকান্সি টোটাল রয়েছে, প্রচুর ভ্যাকান্সি দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, চার হাজার ছশো, ঠিক আছে, চার হাজার ছশো ষাটটি ভ্যাকান্সি রয়েছে তোমাদের, ঠিক আছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে তোমাদের পনেরোই এপ্রিল থেকে তোমাদের অ্যাপ্লিকেশনটি শুরু হবে এবং শেষ হবে চোদ্দোই পাঁচ দু হাজার চব্বিশ তোমাদের শেষ হবে। এছাড়াও তোমাদের যে পরবর্তী যে রয়েছে দেখে নাও এখানে যে এয়ারপোর্ট অথরিটিতে, এয়ারপোর্ট অথরিটিতে তোমাদের গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমাদের চারশো নব্বইটি ভ্যাকান্সি রয়েছে। এর লাস্ট ডেট রয়েছে এক পাঁচ দু হাজার চব্বিশ অবধি লাস্ট ডেট রয়েছে। তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে W dot A A I E R A E R ওতে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়াও তোমাদের দেখে নাও পশ্চিমবঙ্গ পুলিশের রাফায়েল ম্যান নিয়োগ হচ্ছে, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের রাফায়েল ম্যান নিয়োগ হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশোটি।
তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে W dot W B police government dot in এ তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়া তোমাদের পরবর্তী ভ্যাকান্সি দেখলাম কলেজের লাইব্রেরিয়ান পদে গ্র্যাজুয়েশন পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে গ্র্যাজুয়েশন যোগ্যতায় কুড়ি চার অবধি তোমার লাস্ট ডেট রয়েছে, ঠিক আছে। এরপরে পরবর্তী ভ্যাকান্সি রয়েছে কলকাতার পুর নিগমে স্যানিটারি ইন্সপেক্টর পদে, এখানে লিখতে পড়তে যান যারা জানে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। উনিশ চার অবধি লাস্ট ডেট রয়েছে। এছাড়াও ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে তোমাদের যে অফিসার পদে নিয়োগ হচ্ছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায়, এখানে তোমাদের একশোটি ভ্যাকান্সি রয়েছে, তোমাদের বারো চার অবধি লাস্ট ডেট রয়েছে। পরবর্তীতে এখানে এখানে কো অপারেটিভ সার্ভিসে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের পঞ্চাশটি ভ্যাকান্সি রয়েছে, দশ চার দু হাজার চব্বিশ অবধি তোমাদের লাস্ট ডেট রয়েছে। এছাড়া রয়েছে তোমাদের এখানে এখানে স্টিল অথরিটি অফ সার্ভেয়ার টেকনিশিয়ানে তোমাদের এখানে দেখে নাও স্টিল অথরিটি অফ সার্ভেয়ারে তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের আইটিআই ডিপ্লোমা পদে রয়েছে একাশিটি ভ্যাকান্সি রয়েছে, ষোলোই এপ্রিল থেকে সাতই মে অবধি তোমাদের ডেট রয়েছে। এছাড়া তোমাদেরকে বলে দিচ্ছি যে নার্সিংয়ে ভর্তি চলেছে, ভর্তি চলছে এএনএম জিএনএম কোর্সে ভর্তি চলছে, এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে ভর্তি হওয়ার জন্য। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাব্লিউ বি জেইবি ডট ইনে গিয়ে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমাদের দেখে নাও বিএসএফ কনস্টেবলের যে তোমাদের সাব ইন্সপেক্টর রয়েছে সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন চলছে এখনও। মাধ্যমিক ও আইটিআই পাস যারা রয়েছে তাদের পনেরো চার চব্বিশ অব্দি লাস্ট ডেট রয়েছে। W dot B S F government dot in এ তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়া কেন্দ্রীয় সংস্থায় জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে তোমাদের প্রচুর ভ্যাকান্সি বেরিয়েছে, দেখে নাও। কেন্দ্রীয় সংস্থায় জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদে ডিপ্লোমা ও ডিগ্রি যাদের রয়েছে, গ্র্যাজুয়েশন যারা রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। নশো আটষট্টিটি ভ্যাকান্সি, হিউজ ভ্যাকান্সি বেরিয়েছে বন্ধুরা। আঠেরো চার দু হাজার চব্বিশ অব্দি তোমার লাস্ট ডেট রয়েছে, তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে W W dot S S C dot এনআইসির মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। পরবর্তীতে এখানে এখানে তোমাদের যে এসএসসি কমান্ডার হায়ার সেকেন্ডারি লেভেলে পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ হচ্ছে, এখানে তোমাদের যারা এইচএস পাস করেছো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে S S C online N I C dot in মাধ্যমে। এছাড়া ভ্যাকান্সি পরবর্তী তোমাদের রয়েছে চিত্তরঞ্জন লোকোমোটিভ তোমাদের ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা রয়েছে, চারশো বিরানব্বইটি ভ্যাকান্সি রয়েছে, পনেরো চার অবধি লাস্ট ডেট রয়েছে। তোমরা W dot apprenticeship India government dot in এ তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। বন্ধুরা এখনও পর্যন্ত যারা লাইক করোনি বন্ধু ভিডিওটিকে লাইক করে দিও, বন্ধু তোমার শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। পরবর্তীতে এখানে এখানে তোমাদের নবোদয় বিদ্যালয় সমিতিতে অ্যাসিস্ট্যান্ট ও অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ হচ্ছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় ও এইচএস পাস যোগ্যতায় নিয়োগ হচ্ছে। এখানে তেরোশো ছিয়াত্তরটি ভ্যাকান্সি রয়েছে, তিরিশ চার দু হাজার চব্বিশ অব্দি লাস্ট ডেট রয়েছে। অ্যাপ্লিকেশনটি করবে তোমরা W dot Navodaya government dot in এ তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়া তোমাদের এখানে রেলের দক্ষিণ পূর্ব মধ্য রেলে তোমাদের যে অ্যাপ্রেন্টিসশিপ পদে নিয়োগ হচ্ছে, মাধ্যমিক ও আইটিআই পাস যোগ্যতায় তোমাদের সাতশো তেত্রিশটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। W dot apprenticeship dot in গিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো বন্ধুরা, এইরকম এইসব চাকরির মধ্যে তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তোমাদের এজ লিমিট থেকে শুরু করে সমস্ত কিছু জানতে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। এবং তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.